তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
অলক্ষী আনছি করে হারামজাদি, বাত পুইরা যাইতেছে এর খবর নাই, টিকটক করে, টিকটক আমি মারাইতেছি হারামজাদি।
জন্য আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
লায়লা, আমি দিনে 101টা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila.
সরকারি কর্মকর্তা, এনার কাজ হলো অফিসে বসে চুল কাটা এবং প্রমোশনের জন্য বসের বাল কাটা। সুযোগ পেলেই জনগণের মারা।
বল্টুস মরে নাই, গঙ্গ বল্টুস মরে নাই, গঙ্গ বল্টুস মরে নাই, আমি মরি নাই।
করতে কইছে, প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট হইতে কইছে, আমি হই নাই। আমার এসবের লোভ নাই ভাই, আমার শুধু একটাই লোভ, কচি কচি সুন্দরী তরুণী।
হ্যাপি হাগ ডে ভাই।
সেম টু you ভাই, same to you, same to you.
আমার এখন অনেক অনেক বেশি টাকার দরকার।
সব জন্ম দিয়ে কেন কেন এখন তুমি ভালোবাসবে না?
না,
ভালো তোমাকে বাসতেই হবে।
আপনি লাঙের হাত ধরে পালাচ্ছেন কেন?
বাসায় ভালো লাগে না তাই।